সালামুন আলাইকুম তিবিত মুবারাকাতান তয়্যিবা রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আজকে আমরা একটি আল কোরআন ভিত্তিক টপিক করব। আশা রাখি টপিকটা সবাই শুনবেন, কারণ আজকের টপিকটা অত্যন্ত মহামূল্যবান একটা টপিক। প্রত্যেকটা আল কোরআন ভিত্তিক প্রত্যেকটা টপিকই মহামূল্যবান। তবে আমি আজকে আপনাদের সামনে এই টপিকটা পেশ করতেছি। আমরা যারা মুসলিম নিজেদেরকে দাবি করি, যেভাবে করি, মুসলমান বলি আর মুসলিম বলি, আমি আম অর্থে কথাটা বললাম, যদিও মুসলিম এবং মুসলমানের মধ্যে রাত আর দিন পার্থক্য। তো আমরা জানি যে আল্লাহর পক্ষ থেকে একটা কিতাব আসছে, এটা আল কিতাব বলে। আর কিতাবের পরে যেগুলি কুতুবুন বহু বচনে আসছে। এখন দেখা গেছে কি, অনেক সময় মোল্লারা বলে আসমানি কিতাব চারটা, কিন্তু ওই চারটা কিতাব কিন্তু তারা আর মানে না, তারা কোরআনকে মানে। আমরা বিশ্বাস করি চারটা কিতাব, কিন্তু চারটা কিতাবের যে আলাদা আলাদা করে হাদিস আছে, লেখা আছে, এগুলি কিন্তু আর এভাবে করে মানে না। কিন্তু মানে সম কোরআনকে মানে। কিন্তু আসলে কি আমরা কোরআন মানি? অবশ্যই আমরা কোরআন মানি না। আমরা হইলাম জালোমান জাহুলা, আমরা হইলাম অকৃতজ্ঞ জালেম। 73-এর মানে 33-এর 73 যেটা আসছে, 72 73 আল্লাহ বলছেন। তো যাই হোক, এখন আমাদের মূল প্রশ্নটা হইল যে কিতাব, মহান আল্লাহ আমাদের কাছে একটি কিতাব পাঠিয়েছেন। এই কিতাবের পরে বুখারী মুসলিমদের যে গাং আছে, ঘং আছে, তাদেরকে কিতাব লেখার অনুমতি কে দিল? মানে সরাসরি যদি প্রশ্নটা করি, বুখারী এবং মুসলিম শরীফ যে আছে, এই মুসলিমদের যে গং আছে, তাছাড়া আবু হানিফা, ইমাম শাফি, মালিকি, হাম্বলি, মানে কোরআন বাদে অন্য যতগুলি কিতাব মানব রচিত হয়েছে, তাদেরকে এই কিতাব লেখার অনুমতি কে দিল? কোরআন এই প্রশ্ন করেছেন। আমরা কি কোরআন থেকে এই প্রশ্নের উত্তর খুঁজে পাব? এই জন্য আমরা আজকে আল কোরআন ভিত্তিক কোরআনের এই আয়াতগুলি দেখার চেষ্টা করব। চশমাটা আনতে যদিও মনে নেই, আচ্ছা আমি একটু পড়ি।
আল্লাহ এখানে কি বলছে দেখুন, সুতরাং ধ্বংস তাদের জন্য <clears throat> যারা নিজ হাতে কিতাব লিখে তারপর বলে এটি আল্লাহর পক্ষ থেকে, যাতে <clears throat> তা তুচ্ছ মূল্যে বিক্রি করতে পারে। মহান আল্লাহ এখানে কিতাব লেখনীদের, মানে আল্লাহর কিতাবের পরে যারা কিতাব লেখে তাদের গুমুর আল্লাহ কি করছেন, ফাঁস করে দিছেন। কারণটা কি? তারা কিতাব লেখে একটাই কারণ, নাম দিবে আল্লাহর পক্ষ থেকে আসছে, যদি এটা আল্লাহর পক্ষ থেকে আসে নাই, কিন্তু তাদের উদ্দেশ্য হলো এই কিতাব লেখার মাধ্যমে কিছু টাকা ইনকাম করা। আল্লাহ বলে দিছেন। এরপরে আল্লাহ বলছেন যারা এই কাজ করে, হ্যাঁ, তুচ্ছ মূল্য বিক্রি করে, সুতরাং তাদের হাত যা লিখছে তাদের পরিণামে তাদের জন্য ধ্বংস, আর তারা যা উপার্জন করেছে তার কারণেও তাদের জন্য ধ্বংস। 2 নম্বর সূরার 79 নম্বর আয়াতের মধ্যে আসছে। তাদের মধ্যে একদল রয়েছে যারা নিজেদের জিহ্বা দ্বারা বিকৃত করে কিতাব পাঠ করে, যাতে তোমরা সেটা মানে ওটাকেও কিতাবের অংশ মনে করো, অথচ সেটি কিতাবের অংশ নয়। তারা বলে এটি আল্লাহর পক্ষ থেকে, অথচ তা আল্লাহর পক্ষ থেকে নয়। আর তারা আল্লাহর উপর মিথ্যা বলে, অথচ তারা জানে তারা যে কথা করতেছে। 3 নম্বর সূরার 78 নম্বর আয়াত। সম্মানিত ভিউয়ার্স, আপনারা এখানে বলতে পারেন মানে এইখানে যে সেই লোকে কিতাব লিখতে বলেন নাই, যারা আধ্যাত্মিক জগতে আল্লাহর কাছে পৌঁছে গেছেন, মানে বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, দাইমি, দারাকুতনি, মুসনাদে আহমদ, ইবনে মুইন, এবং এই সমস্ত ওলি আউলিয়া, গাউস, কুতুব, পীর, আবদাল, আবদাল, নকিব, নজিব যারা আছেন তারা ওই পর্যায়ে পৌঁছে গেছেন। সুতরাং ওরা কিতাব লিখলে কোনো সমস্যা নেই। মাআজাল্লাহ। এই গঙ্গলির কথাই বলছে এইখানে, সালামুন আলা মুহাম্মদকে বলছেন যে তোমাকে কিতাব লেখার অনুমতি দেওয়া হয় নাই। এটা 25 নম্বর সূরার আছে না, দেখবেন 47 48 আয়াতের মধ্যে আসছে যে তুমি তো এর পূর্বে দুই হাত দিয়া কোনো কিছু লেহো নাই। আচ্ছা, তাহলে 3 নম্বর সূরার 78 নম্বর আয়াতের আমরা এটা পাইলাম। এরপরে আসুন, তোমাদের কি হয়েছে, তোমরা এ কেমন সিদ্ধান্ত দিচ্ছ? তোমাদের কাছে কি কোনো কিতাব আছে যাতে তোমরা অধ্যয়ন করো যে নিশ্চয় তোমাদের জন্য তাতে রয়েছে যা তোমরা পছন্দ করো? অথবা তোমাদের কি আমাদের সাথে কিয়ামত পর্যন্ত বলবৎ এমন কোনো অঙ্গীকার রয়েছে যে তোমরা নিজেদের জন্য যা স্থির করবে তাই পাবে? আচ্ছা, এই যে আজকে দেখুন আমি আপনাদের বলি এটার অর্থটা, আমি এই অর্থটা, এটা কিন্তু এই 68 নম্বর সূরার 36 থেকে 40 নম্বর আয়াতের মধ্যে আসছে। আবার আপনি 37 নম্বর সূরার 155 থেকে 156 57 যদি পড়েন তাহলে কিন্তু আপনারা পাবেন। আবার 43 নম্বর সূরার মধ্যে পাবেন। 43 নম্বর সূরার 46 নম্বর আয়াতের মধ্যে আপনি যদি মানে 46, 45, 46, 47 নম্বর আয়াতের মধ্যে আপনি পাবেন। সালাম আলা মুহাম্মদকে বলছেন কোরআনের পূর্বে তাদের কাছে কি কোনো কিতাব যদি থাকে নিয়ে আসতে বলো। আবার বলছেন আমলাকুম সুলতানুম মুবিন, আল্লাহ প্রশ্ন করেছেন তোমাদের কাছে কি সুলতান আছে, দলিল আছে, থাকলে নিয়ে আসতে বলো। যেখানে সালামান আলা মুহাম্মদকে 6 নম্বর সূরার 149 নম্বর আয়াতের মধ্যে বলছেন তুমি বলো কুল, এই যে এই 6 নম্বর সূরার 149 নম্বর আয়াতের মধ্যে যেটা আল্লাহ বলতে বলছেন যে চূড়ান্ত ভিত্তিক দলিল প্রমাণ একমাত্র কার? আল্লাহ। তো আল্লাহ সালামুন আলা মুহাম্মদকে যেটা বলছেন যে দলিল হবে আল্লাহর, তুমি কিতাব লিখে তুমি দলিল দিবে যে এই যে আজকে দেয় না, বুখারী শরীফে আছে, তিরমিজিতে আছে, আবু দাউদে আছে, দাইমিতে আছে, দারাকুতনিতে আছে, উমুক কিতাব। আর একটা বন্ড আমি দেখছি আজকে আমরা দেখলাম কি সুন্দর বলে কিতাবুল আল্লাহ, জগৎ বিখ্যাত কিতাব কিতাবুল আল্লাহ। আরে কোত্তে আহেরি ভাই, ইসলামের মধ্যে এগুলো ঢুকলো কিভাবে? আল্লাহ আলাম, আল্লাহ তবে কোরআনে ঢুকাতে পারেন, এটা যেহেতু 41-এর 40 নম্বর আয়াতের মধ্যে আসছে, 40 41 8 নম্বর আয়াতের মধ্যে আসছে, এটা পারবে না। যাই হোক, এখানে আল্লাহ যেটা বলছেন 137-এ এনে যেটা বলছেন তোমাদের কাছে যদি কোনো কিতাব থাকে নিয়ে আসো, আল্লাহ চ্যালেঞ্জ করছেন। আচ্ছা, তারপরে যে কথাটা আসছে দেখুন, এটা কিন্তু আমি বলছি কি তোমাদের কি হয়েছে, তোমরা এ কেমন সিদ্ধান্ত দিচ্ছ, তোমাদের কাছে কি কোনো কিতাব আছে যাতে তোমরা অধ্যয়ন করো যে নিশ্চয় তোমাদের জন্য তাতে রয়েছে যা তোমরা পছন্দ করো, অথবা তোমাদের কি আমাদের সাথে কিয়ামত পর্যন্ত বলবৎ এমন কোনো অঙ্গীকার রয়েছে যে তোমরা নিজেদের জন্য যা স্থির করবে তাই পাবে? তুমি তাদেরকে জিজ্ঞেস করো কে এই ব্যাপারে জিম্মাদার। এই যে কিতাব লিখে তোমরা যে সোয়াব লিখতেছ, ফজরের সুন্নত পড়লে, হ্যাঁ ফজরের 2 রাকাত সুন্নতের সোয়াব সারা পৃথিবীর সমস্ত কিছু দিতে এক পাল্লায় উড়ান, ফজরের 2 রাকাত সুন্নতের সোয়াব কি হয়ে যাবে, বেশি হয়ে যাবে। এই যে একটা কথা লিখলা, এই লিখলে এই কথাটার দলিল কি? এই কথাটার দলিল কি হবে? তোমরা নিজেরাই লিখে তোমরা নিজেরাই কি এটার সোয়াব কামাই করবে এবং এটার প্রতিদান দিবে? তোমরা কি প্রতিদান দেওয়ার মালিক? তোমরা কি প্রতিদান দেওয়ার মালিক? এই যে তোমরা লিখতেছো 70,000 কি লা ইলাহা ইল্লাল্লাহ লিখে একটা পোটলা করে রেখে দিবে, বিপদের সময় এটা কাজে লাগাবে, বা কেউ যদি জাহান্নামে থাকে তখন এটা কি করবে, দিয়ে দিবে। এই যে তোমরা এই সমস্ত গপ্প কিচ্ছা কাহিনী লিখো, এগুলির প্রতিদান বা এগুলির দলিল কে দিবে? অথবা এগুলির প্রতিদান কি তোমরা তোমাদেরটা দিবে? এই যে দায়িত্ব কি আল্লাহ জিম্মাদার নিচ্ছেন বা নিবেন? এই কথাটাই আপনার এই 68 নাম্বার সূরা 36 থেকে 40-এর মধ্যে আল্লাহ বলছেন। এরপর আসুন, বরং তাদের মধ্যকার প্রত্যেকেই কামনা করে যে তাকে একটি উন্মুক্ত গ্রন্থ দেওয়া হোক, কখনো নয়, বরং তারা আহিরাতকে ভয় করে না। এই লোকগুলি যারা বই লিখছেন তারা নিশ্চিত 100% শিওর, তারা কখনো আল্লাহর সামনে দাঁড়াবার বই আশা চিন্তা ভাবনা করে না। 10 নম্বর সূরার 15 নম্বর আয়াতের মধ্যে আসছে, আবার আপনার এই 22 নম্বর সূরার 72 নম্বর আয়াতের মধ্যে আসছে, তারা কখনো বই করে না। 71 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলে দিচ্ছেন, এগুলি কতগুলি নাম যা তোমরা এবং তোমাদের বাপদাদারা রাখছো, এগুলির ব্যাপারে আমি কোনো দলিল প্রমাণ পারি নাই। তো আমরা আজকে যে টপিকটা সম্মানিত বিয়ে করতেছি, টপিকটা কিন্তু অত্যন্ত অত্যন্ত মুসলিমের জন্য গুরুত্বপূর্ণ, যে এই সমস্ত গংদের মানে বুখারী মুসলিম যে আছে, এরপর চার মাযহাব যে আছে, অলিয়া উলিয়া যে আছে, আশরাফ আলী থানভী সাহেব যে আছে, এদেরকে কিতাব লেখার অনুমতি কে দিল? এরা নিজেরাই কিতাব লিখছে এবং নিজেরাই এরা আমল করতেছে। এবং আল্লাহ বলছে, এই যে তোমরা নিজেরা কিতাব লিখে নিজেরা আমল করো, নিজেরা দলিল পেশ করো, এই দায় দায়িত্ব কে নিবে? কে এর জিম্মাদার? না তোমরা নিজেরা লিখে নিজেরা আমল করে নিজেরা এটার সওয়াব কি করবে, নিবে? মাআযাল্লাহ, মাআযাল্লাহ। তো আল্লাহ এখানে কি বলছে দেখুন, তুমি তাদের জিজ্ঞেস করো কে এই ব্যাপারে জিম্মাদার, এই যে কাজগুলি তোমরা করতেছো। পরে যেটা আসছে, বরং তাদের মধ্যকার প্রত্যেকেই কামনা করে যে তাকে একটি উন্মুক্ত গ্রন্থ দেওয়া হোক, কখনো নয়, বরং তারা আখিরাতকে ভয় করে না। না, এটা হবার নয়, নিশ্চয় এই কোরআন তো সকলের জন্য উপদেশের বাণী, অতএব যার ইচ্ছে সে তা থেকে উপদেশ গ্রহণ করুক। 74 নম্বর সূরার 52 থেকে 55 নম্বর আয়াত, 52 থেকে 55 নম্বর আয়াত। এরপরে যেটা বলছে, সেই দিন দুর্ভোগ মিথ্যারোপকারীদের জন্য, সুতরাং তারা এই কোরআনের পরিবর্তে আর কোন কথায় বিশ্বাস স্থাপন করবে? 77-এর 49, 50 নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন, এটা কি তাদের জন্য যথেষ্ট নয় যে নিশ্চয় আমি তোমার প্রতি কিতাব অবতীর্ণ করেছি যা তাদের নিকট পাঠ করা হয়, নিশ্চয় এর মধ্যে রাহমাত ও উপদেশ রয়েছে বিশ্বাসী সম্প্রদায়ের জন্য। 29-এর 51 নম্বর আয়াত। আল্লাহ যেটা বলছেন, আওয়ালাম ইয়াকফিহিম আন্না আনজালনা আলাইকাল কিতাবা ইউতলা আলাইহিম, তোমাদের জন্য কি এই কিতাব যথেষ্ট নয় যা আমি নাজিল করেছি, যা আমার রাসূল তোমাদের কাছে কি করে পাঠ করে? যদি যথেষ্ট হয় তাহলে কিসের জন্য books other than the books of Quran? কোরআন থাকতে কিসের জন্য কোরআনের সাথে আরেকটি কোরআন? তাদের হাদিসের মধ্যে কিন্তু আছে এই কথা। সালামুন আলা মুহাম্মদ বলছেন যে কোরআনের সাথে আর একটি কোরআন মানে আর একটি বই কিসের জন্য? আল্লাহ বলছেন, সরাই মুহাম্মদ বলছেন তোমরা এই কোরআন নিয়ে কি করো, সন্তুষ্ট থাকো। তো আল্লাহ এখানে বলছে আমি যা নাজিল করেছি আমার রাসূলের প্রতি, যা আমার রাসূল তোমাদেরকে পাঠ করে শোনানো হয়, এটা কি তোমাদের জন্য যথেষ্ট নয়? নাহলে বলেন, এই যে 36-এর মানে 39-এ যে 36-এ বলছেন আলাইসাল্লাহু বি কাফিন আবদা, বান্দার জন্য কি আল্লাহ যথেষ্ট নয়? আপনি বলুন যে যথেষ্ট না। আর যদি যথেষ্ট হয় তাহলে এই সমস্ত বই বুখারী, মুসলিম, তিরমিজি, এই সমস্ত মানব রচিত বই কিসের জন্য? কোরআন কেন আপনার জন্য যথেষ্ট নয়? আচ্ছা, তারপরে আসুন, সেই দিন দুর্ভোগ মিথ্যারোপকারীদের জন্য, সুতরাং তারা এই কোরআনের পরিবর্তে আর কোন কথায় বিশ্বাস স্থাপন করবে? আল্লাহ আমাদের যেটা বলছেন যে 28 নম্বর সূরার 85 নম্বর আয়াতের মধ্যে ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কোরআন, নিশ্চয়ই আল্লাহ যিনি কোরআন কি করছেন, ফারিদা করেছেন। তো কোরআন ফারিদার পরে আবার বুখারী মুসলিমের হাদিস যদি আমরা না মানি তাহলে মুসলমানই না, তাহলে তো মুসলমানই না, তাহলে কি কোরআন মানা হলো? আচ্ছা, এটা 77, 49, 50 গেল। এরপর এটা কি তাদের জন্য যথেষ্ট নয়? তাহলে আমাদের জন্য যথেষ্ট নয় কোনটা? কোরআন। তারপরে আসুন, তাদের নিকট পাঠ করা হয়, নিশ্চয় এর মধ্যে রহমত ও উপদেশ রয়েছে বিশ্বাসী সম্প্রদায়ের জন্য। 29 নম্বর সূরার 51 নম্বর আয়াত। তারা জবরদস্তিকারী নয়, সুতরাং যে আমার শাস্তিকে ভয় করে তাকে উপদেশ দান করো কোরআনের সাহায্যে। 50 নম্বর সূরার 45 নম্বর আয়াতের মধ্যে আসছে ফাজাক্কির বিল কোরআন মাইয়া খাফু ওয়াইদ, যে ভয় করে তাকে কোরআন দ্বারা কি করো, উপদেশ দাও। 6 নম্বর সূরার 19, 51, 70, 92। সুতরাং তুমি অবিশ্বাসীদের আনুগত্য করো না এবং তুমি কোরআনের সাহায্যে তাদের বিরুদ্ধে কঠোর সংগ্রাম চালিয়ে যাও। ফালা তুতিল কাফিরিনা ওয়াজাহিদহুম বিহি জিহাদান কাবীরা, জিহাদান কাবীরা, তুমি কোরআন দিয়ে তাদের সাথে প্রবল সংগ্রাম চালিয়ে দাও। এই বুখারী তিরমিজি গংদের কিতাব দিয়ে নয়, যারা যেভাবে বলুক সম্মানিত ভিউয়ার্স, আমি কোরআন থেকে ওপেনলি চ্যালেঞ্জ করে দলিল দিচ্ছি যে কোরআনের সাথে আর একটি বই লেখার অনুমতি এই সমস্ত আলেমদেরকে কে দিল, কে দিল, কোন সূরার কোন আয়াত দিয়ে তারা প্রমাণ করতে পারবে? আচ্ছা, এরপরে আসুন, আর সত্য তো তোমার রবের নিকট থেকে আগত, অতএব তুমি হ্যাঁ সন্দিহানদের, মানে যারা বলে কি বলে না, আপনি কোরআন দিয়ে চলতে পারবেন না, আপনি কোরআন দিয়ে চলতে গেলে তো আপনি মানে নামাজই পড়তে পারবেন না, আজানই দিতে পারবেন না, এই জুমার নামাজে 2 রাকাত এটা কিভাবে আপনি করবেন, দুই মানে রুকু যে দিতে হবে কিভাবে দিতে হবে, রুকুর কথা বলছি, কেমনে কি করবেন, সেজদা যে দুইটা দিতে হবে কিভাবে কি করবেন। এই গণ্ড মূর্খগুলি কোরআন না বুঝে কোরআনকে প্রশ্ন করে। কত বড় জাহেল, কত বড় জাহেল রে ভাই। সে প্রশ্ন করতেছে, আমি আজকেও দেখছি এক মসজিদের মিম্বরে বসে বলতেছে আহলে কোরআনরা তাদেরকে ধরে আইনে সেটা, বেটা তুই 1 মিনিট বয়া দেখ আমাদের সামনে, তোর কদ্দুর ইয়ে আছে দেখি, কোন দলিল তুই নিয়ে আসস, তোর কতটুকু সাহস আছে কোরআনের সাথে তুই এগুলি করস। সে বলতেছে, উল্টা প্রশ্ন করতেছে, যদি শুধু আপনি কোরআন মানেন কিভাবে আপনি রুকু দিবেন, কিভাবে সেজদা দিবেন, 2 সেজদা দিতে হবে কিভাবে করবেন, বৈশা দেখ কিভাবে করবেন। আল্লাহ বলছেন ওয়ালা ইয়াতুনাকা বিমাসালিন ইল্লা জিনাকা বিল হাক্কি ওয়া আহসানু তাফসিরা। এই কাফেরগুলি কখনো না, কৌশিন কালেও না কি করতে পারবে না, আনতে পারবে না। এর চেয়ে উত্তম সমাধান যে সমাধান কোরআনে আমি দিছি, তুমি বৈশা দেহ তোমার, তুমি কিভাবে মায়ের দুধ খাইছো দেখাই দিব। এইখানে আল্লাহ কি বলছেন, আর সত্য তো তোমার রবের নিকট থেকে আগত, অতএব তুমি সন্দিহানদের অন্তর্ভুক্ত হইও না। 2-এর 147, 3-এর 60, 18-র 29। 2, কোরআনের বাইরে থেকে চমকপ্রদ কথা যারা দিনের কথা বলে তারা নবীর শত্রু শয়তান। এরূপে আমি মানব ও জিনের মধ্যে শয়তানদের প্রত্যেক নবীর শত্রু করেছি, প্রতারণার উদ্দেশ্যে তাদের একে অন্যকে চমকপ্রদ বাক্য দ্বারা প্রলোচিত করে। যদি তোমার রব ইচ্ছা করতেন তবে তারা ইহা করত না, সুতরাং তুমি তাদেরকে ও তাদের মিথ্যা রচনাকে বর্জন করো। 6 নম্বর সূরা আনআমের 112 নম্বর আয়াতের মধ্যে আসছে। তাদের কথা কিন্তু মিষ্টি, কত মিষ্টি রে ভাই, মিষ্টির চেয়ে মিষ্টি। কেননা জানেন, কোরআন পড়লে কখনো কাঁদে না, কিন্তু কোরআনের বাইরে আপনি আজে বাজে ওয়াজ মজ করে, এই যে চরমোনাই আছে যে বন্ড প্রতারক, আমি সরাসরি ওপেনলি বলছি মিডিয়ার মধ্যে, বন্ড প্রতারক, ওদের কথা শুনলে কেডা না কান্দে রে ভাই? কোরআনের কোন আয়াত দিয়ে ওরা কথা বলে। 3, কোরআন ব্যতীত দ্বীনের নামে সকল কিতাব বাতিল, আল্লাহ বলতেছেন। আর নিশ্চয় তাদের মধ্যে একদল লোক আছেই যারা কিতাবকে জিহ্বা দ্বারা বিকৃত করে, যাতে তোমরা তাকে আল্লাহর কিতাব অংশ মনে করো।
কিন্তু তা আল্লাহর কিতাবের অংশ নয়, এবং তারা বলে তা আল্লাহর পক্ষ হতে, কিন্তু তা আল্লাহর পক্ষ হতে নয়। 3 নম্বর সূরা আল ইমরানের 78 নম্বর আয়াত। 4 নম্বর আমি যেটা বলছি, কোরআনের বাহিরে কিতাব থেকে যারা দলিল দিন প্রচার করে তারা হচ্ছে পুস্তক বহনকারী গাধা, গাধা, গাধা বলছে আল্লাহ। কি বলছে দেখেন, যাদেরকে তাওরাতের দায়িত্বভার অর্পণ করা হয়েছিল কিন্তু তারা তা বহন করেনি, তাদের দৃষ্টান্ত পুস্তক বহনকারী গর্দভের মতন, পুস্তক বহনকারী গর্দভের মতন। এটা আচ্ছা। তারপরে এই আয়াতটা আমি দলিল দিতেছি, সূরা 62 নম্বর সূরা জুমার 5 নম্বর আয়াত। কোরআনের বাইরে থেকে যারা দিনের কথা বলে তারা তাগুত জাহান্নামী। তাগুত কি জানেন? তাগুত হলো আল্লাহর যে কোরআনের বিধান আছে এই প্রতিষ্ঠিত করতে দিবে না, তারা নিজস্ব হাওয়া প্রবৃত্তি ভিত্তিক যা লিখবে, যা মনে চাইবে লিখবে, তা তারা প্রচার করতে দিবে। আপনি যদি কোরআনের কথা বলতে যান তখন আপনার ঠ্যাং ভেঙে দিবে, এরা মসজিদে বয়া বলে। আচ্ছা, এনআরসি কি দেখুন, যেটা বলছি, যাদেরকে তাও পরেরটা আমি যেটা বলছি, যারা ঈমান আনে আল্লাহ তাদের ওয়ালি, তিনি তাদেরকে অন্ধকার হতে বের করে নূরে নিয়ে যান, আর যারা কুফরি করে তাগুত তাদের আউলিয়া, এরা তাদেরকে নূর হতে অন্ধকারে নিয়ে যায়, এরাই অগ্নিবাসী, সেখানে তারা স্থায়ী হবে। সূরা বাকারার 2 নম্বর সূরা বাকারার আয়াত নাম্বার 257। 7 নম্বর যেটা আসছি, কোরআনের বাইরে বিষয় দিন হিসাবে মানলে শাস্তি যে আল্লাহ বলছেন, বলো নিজ হতে এই কোরআন বদলানো আমার কাজ নয়, আমার প্রতি যা ওহী হয় আমি কেবল তারই অনুসরণ করি। আমি আমার রবের অবাধ্যতা করলে অবশ্যই আমি মহাদিবসে শাস্তির আশঙ্কা করি। 10 নম্বর সূরার 15 নম্বর আয়াত। 8 নম্বর, অনুমান ও অধিকাংশ মানুষের কথা মানা যাবে না। হে মুমিনগণ, তোমরা অধিকাংশ অনুমান হতে দূরে থাকো, কারণ অনুমান কোনো কোনো ক্ষেত্রে পাপ। 49 নম্বর সূরা হুজরাতের 12 নম্বর আয়াত। সত্য ও ন্যায়ের দিক দিয়ে তোমার রবের বাণী পরিপূর্ণ, তার বাক্য পরিবর্তনকারী কেউ নেই, আর তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ। 6 নম্বর সূরার 115 নম্বর আয়াতের মধ্যে যেটা আসছে, যদি তুমি দুনিয়া অধিকাংশ লোকের কথা মতো চলো তবে তারা তোমাকে আল্লাহর পথ হতে বিচ্যুত করবে। তারা তো শুধু অনুমান অনুসরণ করে, আর তারা শুধু অনুমান ভিত্তিক কথা বলে। 6 নম্বর সূরা আনামের 115 নম্বর 16 নম্বর আয়াতের মধ্যে আসছে। অধিকাংশ মানুষের কথা মানা যাবে না, অধিকাংশ মানুষ অনুমান ভিত্তিক কথা বলে। আল্লাহর কথা হয়েছে কি, ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকা ওয়া আদলা লা মুবাদ্দিলা লি কালিমাতিল্লাহ। আল্লাহর বাক্য সত্য নেই এবং ইনসাফের দিক দিয়া পরিপূর্ণ, সুতরাং ওদের কথা শোনা যাবে না। তাহলে আমাদের প্রশ্ন হলো যে কোরআনের বাহিরে আর কোনো কিতাবের কি দরকার আছে? কেন বুখারী মুসলিম গংরা কোরআনের বাহিরে আবার কিতাব লিখতে গেলেন? এবং এই ওইডিরে বলতেছে হাদিস, আল্লাহ বলছে ওমান আস্তাকু মিনাল্লাহি হাদিসা, আমার চেয়ে উত্তম হাদিস কে বলতে পারবে? ওমান আস্তাকু মিনাল্লাহি কিলা, আমার থেকে কে ভালো বলতে পারবে? ওমান আস্তাকু মিনাল্লাহি হুসনা, আমার বাক্য সুন্দর নেই, 100 মানে 7-এর 137, আবার 4-এর 122, আবার 4-এর 87। তো আল্লাহ বলছে ফাজারনি অমাইয়ুকাযযিবু বিহাযাল হাদিস হাযাল হাদিস সানাস্তাদরিজুহুম হাইসু লা ইয়ালামুন। ছেড়ে দাও আমাকে, যারা আমার এই হাদিসকে কি করছে, আমার এই হাদিসকে বাদ দিয়ে অবিশ্বাস করেছে, সুতরাং তাদেরকে আমি ক্রমে ক্রমে এমনভাবে বিনাশ করব যা কল্পনা করা যায় না। তাহলে আজকে আল্লাহর হাদিস বাদ দিয়ে তারা বুখারী মুসলিমের বইকে বলতেছে হাদিস। আবার উল্টো আমাদেরকে বলতেছে কি জানেন? উল্টো আমাদেরকে বলতেছে যে আহলে কোরআন পাইলে এ বেটা, আমরা কোনোদিন আহলে কোরআন দাবি করছি? আহলে কোরআন শব্দটা তো কোরআনের মধ্যে নেই। তুই বেটা, আমি বলতেছি কি, আমি বলতেছি আমান্না বিল্লাহি অমা উনজিলা ইলাইনা অমা উনজিলা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাইলা ওয়া ইসহাকা ওয়া ইয়াকুব আল আসবাত অমা উতিয়া মুসা ওয়া ঈসা ওমা উতিয়া নাবিয়ুনা মির রাব্বিহিম লা নুফাররিকু বাইনা আহাদিম মিনহুম ওয়া নাহনু লাহু মুসলিমুন। আমি বলতেছি মুসলিম, তুই বলতেছিস আহলে কোরআন। আর আল্লাহ বলছে মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মা আকুমুল মুসলিমিন, এটা 22 নম্বর সূরা 78 নম্বর আয়াতের মধ্যে। আবার 3 নম্বর সূরার 102 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমিন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। 2 নম্বর সূরা 132 নম্বর আয়াতের মধ্যে আসছে, 3 নম্বর সূরা 102 নম্বর আয়াতের মধ্যে আসছে, 22 নম্বর সূরা 78 নম্বর আয়াতের মধ্যে আসছে, 2 নম্বর সূরার 136 নম্বর আয়াতের মধ্যে আসছে।
আবার 3 নম্বর সূরার 84 নম্বর আয়াতের মধ্যে সালামুন আল্লাহ বলছে যে আমি মুসলিম। আল্লাহ বলছে সালামুন আল্লাহ মুহাম্মদ বললেন তুমি বলো আমি মুসলিমদের অন্তর্ভুক্ত। সালামুন আল্লাহ মুসা বলছেন 7-এর 143 নম্বর আয়াতের মধ্যে মুসলিম। ও বলতেছে আহলে কোরআন, বেটা আহলে কোরআন শব্দ নাই। যাই হোক সম্মানিত ভিউয়ার্স, খুব মনোযোগ সহকারে আপনাকে আমাকে বলতে হবে। আপনি অসংখ্য লোক মানবে না, কোরআন বুঝবে না, কোরআন এত আপনি ওইদিকে দৌড়ালে তো আপনার সাথে কোনো কথাই নেই। মানে আয়াত কালেকশন করে আয়াতগুলি একসাথে করে তারপরে নিজে বুঝে আপনাদেরকে বোঝাতে গিয়ে আমাদের একটু কষ্ট হয়, এগুলি একটু মূল্য দিয়েন, একটু মূল্য দিয়েন। আয়াতের ব্যাপারে একটা টপিক করবো ইনশাআল্লাহ আজিজ সামনে। আজকে হাদিসের পর্ব নিয়ে বলতেছি। তা হাদিস পর্বে বুখারী মুসলিমদেরকে কে অনুমতি দিলে এই সমস্ত বই লেখার? এই আয়াতগুলি একটুখানি ভালো করে রেফারেন্সগুলি নিয়ে নিজে পড়ে বুঝে ইমান এনে দেখুন তো কে ঠিক আছে কিনা। সালামুন আলাইকুম, তিবিত মোবারকাতুন তয়্যিবা।